কলকাতার পার্ক স্ট্রিটের এক নামকরা রেস্টুরেন্ট Olypub থেকে এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। রেস্টুরেন্টে অমুসলিমদের গোমাংস খাওয়ানোর অভিযোগ উঠেছে। এরকমই একটি ঘটনা ঘটেছে অভিনেতা এবং ইউটিউবার সায়ক চক্রবর্তীর সঙ্গে। সায়ক চক্রবর্তী টলিপাড়ার পরিচিত মুখ। তিনি যেমন অভিনেতা তেমনই কন্টেন্ট ক্রিয়েটর। শুক্রবার রাতে পার্ক স্ট্রিটের Olypub রেস্টুরেন্টে খেতে গিয়েছিলেন তিনি। সঙ্গে ছিলেন তার দুই বন্ধু। তারা একটা মাটন স্টিক অর্থাৎ পাঁঠার মাংস অর্ডার করেছিলেন, কিন্তু তাদের না জানিয়েই পরিবেশন করা হয় বিফ স্টিক অর্থাৎ গোমাংস, এবং না বুঝেই তারা সেটি খেয়ে নেন। এরপর ওয়েটার যখন তাদের মাটন স্টিক এনে দেন তখন তারা বুঝতে পারেন তাদেরকে না জানিয়েই বিফ খাওয়ানো হয়েছে। ঘটনাস্থল থেকেই গোটা বিষয়টা ফেসবুক লাইভে জানিয়েছেন সায়ক চক্রবর্তী। ওয়েটারের সঙ্গে সায়কের কথোপকথনের একটি ভিডিও ভাইরাল হয়েছে। সায়ক ওয়েটারকে বলেন, আমি একজন ব্রাহ্মণ, আপনি আমাকে না বলেই কি করে গরুর মাংস খাইয়ে দিলেন? পরে ওয়েটার এসে বলে, ভুল হয়ে গেছে স্যার, এবং বদলে একটি মাটন স্টিক এনে দেয়। শুধু তাই নয়, ম্যানেজারও হাসি মুখে একে মিস্টেক বলে উড়িয়ে দেবার চেষ্টা করেন। দেখুন সেই ভিডিও।
আমরা এই মুহূর্তে পার্ক স্ট্রিটে একটা ভীষণ বড় রেস্টুরেন্টে রয়েছি, যেখানে আমরা অর্ডার করেছিলাম মাটন স্টেক। আমাদেরকে দিয়ে যাওয়া হলো বিফ স্টেক। স্বাভাবিকভাবে বলা হয়নি এটা কি, অর্ডার প্লেটে রেখে চলে গেছে। আমরা ভাবছি এটা মাটন স্টেক, আমরা খেয়ে নিলাম। দেন আরও একটা এসে দিয়ে গেল, বলছে এটা মাটন স্টেক। আপনারা দুটো দিয়েছেন, বিফ অ্যান্ড মাটন, বাট আমরা একটাই দিয়েছিলাম। আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা বিফ খেলাম। এই যে আপনাকে আমি মাটন বলেছিলাম, আপনি বিফটা কি কানে কিভাবে শুনলেন? আপনি বিফ আমরা খেয়েও নিলাম।
আমার তো আমি বলছি তো
না না, আপনি ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ, আমি মাটন খেলাম, এটা মানে বিফ মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
ভুল ঠিকের কথা না, কেন বলুন তো? ভুল ঠিকের কথা না দাদা, যারা খায় না, আপনি যেরকম ভেজ মানুষকে পনিরের জায়গায় চিকেন দিয়ে যান, it is like that. আমরা বিফ খাই না দাদা,
আপনি কি, আপনার কি রিলিজিয়ন কি আপনার?
এটা ভুল ঠিকের কোনো বিষয় না, আমি এটা খাই না।
হিন্দু না মুসলিম? আপনি মুসলিম। আপনাকে শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন আপনি? তাহলে আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে।
একই রকম বিষয় দাদা।
ম্যানেজারকে ডাকবেন কি ডাকবেন না? কি করে হলো দাদা এটা? আর কোন আপনি ম্যানেজার?
हम तो बोले हम स्वीकार करें, हमारा गलती है।
गलती का कोई बात है, मान लिया आपका गलती है, मान लिया आपका गलती है, लेकिन मैं नहीं खाती तब
सॉरी मैम,
तो आपको भी खिला के हम सॉरी बोल नहीं सकते। ये सॉरी का कोई मैटर ही नहीं है। मैं नहीं खाती हूँ। आप एक वेज इंसान को अगर चिकन खिला दो वही मैटर है।
क्या ऑर्डर दिया था? चिकन।
मटन स्टिक बोला था, अभी दिया मटन स्टिक, उन्होंने देके गया बीफ स्टिक, हमने खा भी लिया बीफ स्टिक।
मटन स्टिक बोला था, बीफ स्टिक।
अब बोल रहे ये है आपका मटन स्टिक, हमने एक ही ऑर्डर किया था। क्या मजाक चल रहा है ये आपके यहाँ पे?
बार बार तुम लोगों को बार बार बोल के रखता है, जो समझ में नहीं आएगा तो दोबारा पूछेगा।
और देने पे एक इंसान बोल के क्यों नहीं गया कि बीफ स्टिक है?
और देने का टाइम बोल के जाओ ना, गलती
हमेशा भी बोल,
कोलकाता में आप लोग बिजनेस कर रहे हो,
हो ही सकता है आपसे, आपका गलती हो ही सकता है।
वो भी तो ठीक बोल रहे हैं।
आप रखने के टाइम बोल दीजिएगा ये बीफ है, ये मटन है, ये है।
तो जब भी खाना दे रहा है तो बोलेगा नहीं ये बीफ स्टेक है या चिकन स्टेक है या मटन स्टेक है, उसी टाइम मैं मना कर देता।
देखने में तो एक ही लग रहा है ना।
एक पल का उसके पास टाइम नहीं है कि ये क्या है बोल के गए। प्लेट उठाने बोल रहे हो, प्लेट नहीं उठा रहे ये लोग।
बार बार तुम लोगों को बोला हुआ है, जब भी खाना कस्टमर को देगा तब भी खाना उसी टाइम। ना ना, वो अंदर में नहीं था, ना ना, ये अंदर में नहीं था, ये अंदर में सर्विस नहीं कर रहा है।
जो भी था, ये नहीं था, कोई तो दिया होगा ना।
ना ना, वो अलग, आपका अलग है, आपको सॉरी।
এটা কিন্তু হাসার একদম বিষয় না।
আপনারা
আপনি
একদম
হাসছেন দাদা।
হাসছেন ঠিকই, আপনি হাসছেন ঠিকই, আপনার হাসি পেতেই পারে, কিন্তু এটা হাসির বিষয় না দাদা।
না না, আমি আপনার জন্য বলছি না, আমি ওনার কথা বলছি, আমি আপনার কথা বলছি, আমি ওনার কথা বলছি।
যার ব্যাপারেই বলুন, যার ব্যাপারেই বলুন, যার ব্যাপারেই বলুন।
আমরা হাসছি না, এটা খুবই ভুল কাজ, খুবই ভুল কাজ, খুবই ভুল কাজ। এর থেকে ভুল আর কোনো কিছু হতে পারে না, খুবই ভুল কাজ এটা। আমি ওই জন্যই আমি ওকে রাগারাগি করছি, বারবার রাগারাগি করছি, এটা খুবই ভুল কাজ।
কি নাম আপনাদের রেস্টুরেন্টের? কি নাম? Olypub.
অলিভ।
কি করব বলুন? এটা আপনি আমাকে খাইয়ে দিয়েছেন, আমি যদি এখানে ধর্ম তুলি, আপনি একজন মুসলিম হয়ে আপনি আমাকে বিফ খাইয়ে দিয়েছেন, কি করে করলেন এটা ইন্টেনশনালি?
ভুল হয়েছে স্যার, আমি তো বলছি, হাত জোড় করে বলছি, ভুল হয়েছে আমার। আমি তো মানছি না, না আমি ইয়ে করি, আমি তো বলছি আমাদের ভুল হয়েছে।
কি করবো আমি বুঝতে পারছি না ভাই।
তবে ইতিমধ্যেই সায়ক পার্ক স্ট্রিট থানায় ওই রেস্টুরেন্ট এবং ওয়েটারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। অভিযোগের ওপর ভিত্তি করেই পুলিশ ওয়েটারকে আটক করেছে। তবে খাবার শুধু পেট ভরানোর বিষয় নয়, মানুষের সংস্কৃতি ও বিশ্বাসের সঙ্গে গভীরভাবে জড়িত। হিন্দুদের কাছে গোমাংস নিষিদ্ধ, তা খাওয়া পাপ, এটা জানার পরেও কিভাবে এমন ভুল সম্ভব? আরও বড় প্রশ্ন, অহিন্দুদের ক্ষেত্রে যদি নিষিদ্ধ খাবার পরিবেশন করা হতো তাহলে কি এত সহজে মিস্টেক বলে পাশ কাটানো যেত? প্রশ্ন থেকেই যায়, এটা কি নিছক ভুল নাকি গ্রাহকের বিশ্বাস ও ধর্মীয় অনুভূতির প্রতি চরম অবহেলা? দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ।